Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল 11টা। তো 11টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, প্রায় দুপুরের কাছাকাছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে একটু দেরি হয়ে গেছে, দেরি ইচ্ছে করে করেছি, যেহেতু রান্না বান্না সেরকম আজকে কোনো ঝামেলা নেই। আজকে জাস্ট ডিমের ঝোল আর ভাত হবে, আর ডালটা মানে ওটা হতেই হবে আমাদের, কম্পালসারি হতেই হবে, শুধু ডালটা হবে। আর এখানে দেখো এক গাদা বোতল রাখা আছে, সব খালি, সেগুলোকে ভরবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি ডিমের ঝোলে দেবো বলে। আর এখানে দুধ গরম বসিয়ে দিয়েছিলাম, দুধটা গরম হয়ে গেছে। তো চলো রান্নাটা ঝটপট করে সেরে নিই। রান্নার তো সেরকম কিছু নেই, শুধু আলু সিদ্ধ করে নিচ্ছি আর ডিমটাকে আজকে অমলেট করে তারপরে ঝোলে দেবো। তো সেটা করে নেবো, করে টোরে তারপরে বোতল টোতল ভরবো। ঘরের কাজ মানে এমনি ঘর মোছা টোছা, মানে যেগুলো বাকি কাজ থাকে সেগুলো বাকি আছে এখনও, ঘর মোছা কাপড় কাচা এগুলো সব বাকি আছে। রান্নাটা সেরে তারপরে করবো, এক ঘন্টার মধ্যে হয়ে যাবে আশা করছি রান্নাটা। আর এখানে প্রচুর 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 গরম, দেখতেই পাচ্ছ। যখনই দেখবো মুখের সামনে মানে ক্যামেরাটা ধরতেই আমার কেমন একটা লাগছে, এত গরমে ঘেমে যাচ্ছি কিছু বলার নেই। আর রান্নাঘরে এলে তো মানে আরও যেন যত যদি 42 ডিগ্রি থাকলে সেটা এখানে 47 ডিগ্রি হয়ে যাচ্ছে, 5 ডিগ্রি আরও বেড়ে যাচ্ছে। তো চলো বক বক না করে এবার রান্না বান্নাটা সেরে নিই ঝটপট করে, তারপরে আবার তোমাদের সামনে আসছি, কেমন? চলো টাটা।
এখানে ডিমের ঝোল করবো বলে দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, যেহেতু অমলেটের মধ্যে পেঁয়াজ দিতে হবে এই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি। আর এদিকে টমেটোটাও কুচিয়ে রেখেছি। আর এখানে মিক্সিতে দেখো পেস্ট করে নিয়েছি হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, রসুন দিইনি আমি, রসুন খুব একটা ইউজ করি না খাবারের, আর এমনিও এত যা গরম পড়েছে রসুনটা অ্যাভয়েড করাই ভালো। আর এখানে দেখো পেঁয়াজটাকে ভালো করে আমি আজকে অমলেটটা আজকে তোমাদের নতুন টেকনিকে আমি করে দেখাবো। এরকমভাবে অমলেট করে তোমরাও খাবে, খুব সুন্দর লাগে। অমলেট খুব একটা ভালো না লাগলেও যে ঝোলে যে অমলেটগুলো দেওয়া হয় সেগুলো খেতে খুব ভালো লাগে। তো এরকম দেখো পেঁয়াজটাকে আমি আগে ভালো করে মেখে নিলাম যাতে একটার উপর আর একটা চিটে না থাকে। তারপরে একটু আলু সেদ্ধ করেছিলাম ডিমের ঝোলে দেবো বলে, ওইখান থেকে দু একটা আলু নিয়ে নিয়েছিলাম, ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। এবার ওইটা ভালো করে পেঁয়াজটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। এরকমভাবে ডিমের ঝোলটা করলে ডিমটার একটু বেশ মোটাও হয় আর খেতেও টেস্ট লাগে। এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম নুন আর ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিলাম। একটাই ডিম দিয়েছি, কিন্তু এই একটা ডিম থেকেই দুটো দুটো অমলেটের মতন বড় বড় পিস তৈরি হবে। তো এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, খুব ভালোভাবে মিক্স করে নিই। এর মধ্যে কাঁচা লঙ্কা দিইনি, যেহেতু ঝোলে তো ঝাল থাকবেই, সেই জন্য আর এক্সট্রা করে কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম না। তো এখানে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আমি এটাকে ভেজে নেব। দেখো ঠিক এরকম টাইপের পেস্ট, একদম আলুটা যাতে মিশে যায়, দলা দলা না হয়ে থাকে, মিশে যায় সেরকম দেখতে হবে। আর এখানে দেখো কড়াইতে তেল নিয়েছি, তেলটা যদি একটু বেশি হয়ে গেছে তোমরা যদি করো তাহলে একটু কম পরিমাণে তেল ইউজ করবে। আমিও খুব কম পরিমাণেই তেল ইউজ করি রান্নাতে, বাট আজকে একটুখানি বেশি পড়ে গেছে। যাই হোক, নেক্সট টাইম একটুখানি ছোটো মানে অল্প একটু তেল দেবো। তো এটাই এখন ভালো করে ছড়িয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে।
তারপর ভালো করে উল্টে পাল্টে ছড়িয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে রোল করে যেমন অমলেট করে আর কি, সেরকমভাবে আমি করে নেব। তো বাকিটা প্রসেসটা তো তোমরা জানোই। তো এখানে দেখো আমার রেডি হয়ে গেছে। আর একটা আমি গুলেও রেখে দিয়েছি, আর একটা অমলেট করব, সেই জন্য আমি ওটাকে গুলে তৈরি করে রেখে দিয়েছি। আর এটাকে মাঝখান থেকে কেটে নেব, যেহেতু এত বড় ঝোলে যাতে ভেঙে না যায় সেই জন্য মাঝখান থেকে আগে থেকে কেটে নিলে পরে বেশ সুবিধা হয়। ঠিক এরকম পিসগুলো হয়েছে। তো এরকম চারটে করব আমি, আর একটা তৈরি করে রেখেছি, তো সেটা আর আমি তোমাদের দেখালাম না। তো দেখো এই দেখো চারটে করে নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে না, আর খেতেও কিন্তু হেভি টেস্ট হয়। এরকমভাবে করে খেয়ে দেখবে খুব টেস্ট হয়। আর এরকম বেশ মোটা মোটা হয়েছে। আর তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইতে, পেঁয়াজটাকে ভাজা করছি। তারপর আস্তে আস্তে সব মশলাগুলো দেবো। পেঁয়াজটা সবে দিয়েছি, পেঁয়াজটা একটু লাল হোক, তারপর সব মশলা টশলা দিয়ে কষাবো। তো এখানে মশলাও দেখো দিয়ে দিয়েছি। মশলার মধ্যে নর্মাল যে মশলাগুলো হয়, নুন হলুদ টমেটো এগুলোই দিয়েছি। তারপরে বাটা মশলাটা পরে দেবো, একটুখানি এটাকে কষিয়ে টষিয়ে তারপরে বাটা মশলাটা, বাটা বলতে ওই যে লঙ্কা আর আদাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে নেব। এত গরম লাগছে, গরমের মধ্যে এই যে ভাবগুলো উঠছে আরও যেন মাথাটা খারাপ হয়ে যাচ্ছে গরমের ঠেলায়। যাই হোক, কোনো রকম করে নমো নমো ছ্যাঁতছুত করে রান্নাটা করে নিলেই হলো। তো এখানে দেখো ভাজা বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে টাড়িয়ে একটুখানি ধোয়া জলটাও দিয়ে দিলাম। বাঙালিদের খুন্তি ধোয়া জল আর বাটি ধোয়া জল যদি না দেওয়া হয় তাহলে যেন টেস্টটা ঠিক আসে না। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে জিরা গুঁড়ো, আর একটুখানি দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। চিনিটা একটু না দিলে পরে ঠিক টেস্টটা ব্যালেন্স হয় না, সেই জন্য চিনি একটু দিতেই হবে। তো একটু চিনি দিয়ে দিলাম, আর এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, রঙটাও ঠিক চলে আসবে। যেহেতু টমেটো দিয়েছি এমনি রঙ আসবে, তা একটুখানি দিয়ে দিলাম, বেশ দেখতে ভালো লাগে, ডিমের কারি বলে কথা। তো এখানে ভালো করে নাড়িয়ে টাড়িয়ে কষিয়ে টষিয়ে ব্যাস একদম জল দিয়ে দিলাম প্রায় এক কড়াই মতন। তাও এটা টেনে নেবে, জলটা এতটা থাকবে না, লাস্টে দেখবে টেনে নেবে, যেহেতু ডিম তো টেনে নেয়। আর মধ্যে আলুও মিক্স করে দিয়েছিলাম। তো ফাইনালি রান্না বান্না হয়ে যাওয়ার পর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। এখানে দেখো ডিমের ঝোলটা কতটা শুকিয়ে গেছে। আর এখানে ডাল করেছিলাম অড়হর ডাল, এখানে টমেটো দিয়ে তারপরে পেঁয়াজ রসুন সব ফোড়ন দিয়ে ডালটা করেছিলাম। আর ভাত, এদিকে গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বাসন টাসন মেজে উপর দিয়ে রেখে নিয়েছি, জলটা ঝরলে পরে র্যাকে সব গুছিয়ে নেব। তো এখানে আমার সব কাজ করা কমপ্লিট। এবার চলে যাচ্ছি ঘর মুছতে। তো ঘর মোছা হয়ে গেলে পরে তারপরে চলে যাবো স্নান করতে। তো ঘরটা মোছা বাকি ছিল, আর বাবাই বাইরে খেলছিল, সেই সুযোগে আমি ঘরটা টুকটুক করে মুছে নিলাম। আর আমি বরাবরই এই মফটা দিয়েই ঘর মুছি, তোমরা তো আগেও ভিডিওতেও দেখেছো। তো এই মফটা দিয়ে সুবিধা হয় ঘরে মানে বসে মোছার থেকে এই মফটাতে আমার মনে হয় যেন সুবিধাটা একটু বেশি। আর যেহেতু রেগুলার ঘর মোছা হয় সেই জন্য খুব একটা যে নোংরা হয় সেটাও না। তো দেখো এখানে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ভালো করে ঘরটা মুছে টুছে তারপরে চলে যাবো স্নান করতে। আর যে কোনো কাজই গরমকালে যে কোনো কাজই করতে গেলেই যেন 10 বার করে ভাবতে হচ্ছে, এত গরম, মানে শরীরে 2 লিটার জল যেন কাজ করতে করতেই শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, কাজকর্ম শেষ করে সব আসছি।
সো ফাইনালি স্নান করে চলে এসেছি, আর কাজ বাজ সব কমপ্লিট করে স্নান টান করে নিয়েছি। বাবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর খুব জোরে খিদে পেয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি। আর তখন এত মানে রান্না করতে করতে এত ঘেমে গেছিলাম, এত কিছু, তা পুরোটাই ভয়েস ওভারে তোমাদের সঙ্গে কথা বললাম। তো স্নানটা করে অনেকটা রিলিফ পাচ্ছি, খাওয়া দাওয়া করে তারপরে ব্যাস কুলার চালিয়ে একটু শুয়ে পড়বো, রেস্ট করবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে 5:30, আর ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠলাম, উঠে নিয়ে দেখছি বাবাই খেলতে চলে গেছে বাইরে। আজকে টিউশন নেই বাবাইয়ের, তো বাইরে খেলছে। তো আমি জাস্ট উঠলাম বেড থেকে, উঠে নিয়ে এবারে আর ফোনটা চার্জে দেবো করে দুপুরবেলাতে ভুলে গেছি। এখন উঠে দেখছি প্রায় 10% মতন চার্জ আছে, জানি না কতটা ভিডিও করতে পারবো এখন আপাতত। তো যাই হোক, এখন উঠলাম, উঠে নিয়ে একটুখানি ফ্রেশ হয়ে নিই, আর চলো কি কি করি তারপর তোমাদের সঙ্গে পরপর পরপর সব শেয়ার করছি। তো এখন বাজে সন্ধ্যেবেলা 7টা, তো ফ্রেশ হয়ে নিয়েছি, সব যাবতীয় কাজ যা ছিল সব করে নিয়েছি। আর চার্জে দিয়েছিলাম ফোনটা, চার্জ একদমই ছিল না, সেই জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এই চার্জ না থাকার কারণে আজ ভিডিওটা অনেকটা হয়তো ছোট হয়ে যেতে পারে। যাই হোক, এখন বাজে সন্ধ্যে 7টা, সন্ধ্যে দেবো। আর বাবা এদিকে দুধ টুধ খেয়ে পড়তে বসে গেছে, যা হোমওয়ার্ক দিয়েছিল স্কুলে সেগুলো করে নিচ্ছে। আর আমিও সন্ধ্যে টন্ধে দিয়ে চাটা খাবো। তো চলো ঝটপট করে সন্ধ্যেটা দিয়ে নিই, সন্ধ্যেটা পেরিয়ে যাবে না হলে। তারপর চাটা করে তারপর তোমাদের সামনে আসছি, কেমন? চলো এখনকার মতন টাটা।
বাবা এখানে এখনো পড়াশোনা করছে, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, যাচ্ছি এবারে রান্নাঘরের দিকে।
পড়াশোনা করছে আর আমি চলে এসেছি চা বানাতে। তো চাটা বানিয়ে চা খেয়ে নিই। ওর বাবা, বাবাইয়ের বাবাও আছে এখন ঘরে, সসপেন। চলো চাটা বসিয়ে দিই। দুধ চা করবো ভাবছি আজকে, আর লাল চা খাবো না, দুধ চাই খাই। দুধ অনেকটা আছে, কালকেও বাবা দুধ খাইনি, অনেকটা জমে গেছিলো দুধ, এখন দিলাম আর একটু এতটা আছে, সো দুধ চাই খাই।
চাটা খাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা, বাবাইয়ের পড়াশোনাও কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 8টা, আমি যাচ্ছি রুটি করতে। আর বাবা এখানে শুয়ে শুয়ে এখানে টিভি চালিয়ে দিয়েছি, বাবা এখানে টিভি দেখছে। আর আমি যাই ঝটপট করে রুটিটা করে নিই, খাইয়ে দাইয়ে কাল আবার স্কুল আছে, তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিতে হবে। তো চলো ঝটপট করে রুটিটা করে নিই। আর রুটি আজকে আমাদের দুজনের মতনই করবো, আজকে ওর বাবা বলেছে ভাত খাবে, তো আজকে আর চাপ নেই, দুজনের মতো রুটি করলেই হয়ে যাবে, দু চারটে রুটি করলেই হয়ে যাবে। চলো। বাবা এর বনবিটা শেষ হয়ে গেছিলো, আজকে বনবিটা খেতে পারিনি, তো আজকে এই কমপ্ল্যানটা নিয়ে আসা হয়েছে। টিফিন বক্স ফ্রি আছে বলছে, তো দিয়েছে নাকি ভিতরে টিফিন বক্স? খোলো দেখি কেমন টিফিন বক্সটা। ভালো তো, টিফিন বক্স তাহলে ফ্রি পাওয়া যাবে। এইটুকু টিফিন বক্স, আবার কমপ্লেন লেখা, ভালোই আছে। 85 টাকার একটা টিফিন বক্স, 85 টাকার একটা টিফিন বক্স ফ্রি পাওয়া গেছে এরকম একটা কমপ্লেনে।
ফ্লিপকার্টে দেখো, ফ্লিপকার্ট।
কেসার বাদাম ফ্লেভার। তো এখানে দেখো আটা নিয়ে চলে এসেছি। আর যেহেতু 4-5টা রুটি করতে হবে, বেশি রুটি করতে হবে না, তো একটু অল্পখানি আটা নিয়েছি। আর যখনই আমি অল্পখানি আটা মাখতে যাই তখনই কিন্তু আমার আটাটা একটু পাতলা হয়ে যায়, তোমরা হয়তো দেখেও বুঝতে পারছো খুব পাতলাই হয়ে গেছিলো। আবার একটুখানি আটা মিক্স করে তারপরে আবার মাখামাখি করলাম। আর তোমাদের আজকে দেখাবো একটা নতুন একটা জিনিস, জানি না তোমরা এর আগে দেখেছো কি না, বাট আমার কাছে এটা নতুন, আমি জীবনে এটা প্রথম ইউজও করছি আর প্রথম দেখছিও। তো এটা হচ্ছে একটা মাটির তাওয়া, পিছনে দেখো স্ট্যান্ড লাগানো এরকম একটা। আর এগুলো এসেছে রাজস্থান থেকে, অনেকদিন আগে আমি এটা কিনেছিলাম, বাট ইউজ আজকে প্রথম করছি, জানি না কীরকম কী হবে। এটা দেখতে একদম মানে সমতল লাগলে পরেও মানে মাঝখানটা একটুখানি ঢালু মতন আছে, তো জানি না কীরকম কী রুটি হবে না হবে, আজকে প্রথম ট্রাই করছি। আর রাজস্থান থেকে নাকি বিক্রি করতে এসেছিলো, আর দামটাও খুব সামান্যই নিয়েছিল, মাত্র 50 টাকা। তো মাত্র 50 টাকা তাওয়া যদি 5 দিনও চলে তো অনেক বলতে গেলে। দেখা যাক কতদিন কি চলে না চলে সেটা পরের দেখা, আগে রুটিটা কীরকম হচ্ছে সেটা ট্রাই করে দেখব। তো এখানে আমি বেলে নিচ্ছি রুটিটা, রুটিটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ঢালু, এরকম ঢালু টাইপের তাওয়াটাতে আমি কোনোদিনও করিনি, এটা যথেষ্ট ঢালু আছে নিচটাতে, জানি না এটা কিসের জন্য এতটা ঢালু। আমার প্লেন তাওয়াতে করে আর অ্যালুমিনিয়াম বা লোহার তাওয়াতে করেই অভ্যস্ত, তো আমার এটাতে একটুখানি মনে হচ্ছে প্রবলেম হলেও হতে পারে, যাই হোক করলে পরে তাহলে বোঝা যাবে। আর কি সুন্দর দেখো স্ট্যান্ড দেওয়া আছে নিচটাতে, আর উপরটাতে বেশ ক্লিপ দিয়ে আটকানো আছে, আর একটা হাতলও দেওয়া আছে সুন্দর একদম, যেরকম
আর কি থাকে তাওয়াগুলো, সেরকম টাইপেরই একদম করা। তো দেখে নিয়ে খুব পছন্দ হয়েছিল। আর খুব সূক্ষ্ম জিনিস, আর সূক্ষ্ম জিনিস মানে খুব আঘাত লাগলে পরেই ভেঙে যাবে এরকম একটা ব্যাপার, তো ওই জন্য ইউজ করতেও ভয় লাগতো। তো আজকে ভাবলাম না ফাইনালি ইউজ করাই যাক। কিন্তু হ্যাঁ, একটা প্রবলেম দেখা যাচ্ছিলো এটাতে করতে গিয়ে, যে আমি খুন্তিটা দিয়ে উল্টাচ্ছিলাম বা ই করছিলাম তখন কিন্তু আমার মানে ছিঁড়ে যাচ্ছিলো না, তো কিছু না কিছু একটা প্রবলেম হচ্ছিলোই। খুব যে একটা ভালো আমি করতে পারছিলাম এটাতে সেটা না, বাট প্রথম ট্রাই তো হতেই পারে যে হয়তো করতে করতে অভ্যস্ত হয়ে যাব। তো দেখো উল্টাতে গিয়েও একটুখানি লেগে যাচ্ছে না, তো কিছু না কিছু হচ্ছে, একটু প্রবলেম আমার হচ্ছিল। যাই হোক কোনো ব্যাপার না, এটা ম্যানেজ করে নিলাম। তো আর নেক্সট বার থেকে হয়তো একটুখানি ভালোই হবে। আর যেহেতু মাঝখানটা একটু মানে ইয়ে বলে নিচু বলে একদম নিচটা একদম ঢালু বলে, তাই জন্য একটুখানি প্রবলেম হচ্ছিল আর কি ওলট পালট করতে। যাই হোক রুটিটা ফুললেই হলো। এবার দেখো ফুলাচ্ছি তো বেশ ভালোই ফুললো, এমনি সব ঠিকই আছে, রুটিটা রুটির মতনই স্বাদ লাগছিলো খেতে, বাট একটুখানি উল্টাতে পাল্টাতে একটু সমস্যা হচ্ছিলো। তো কোনো ব্যাপার না, ওইটুকু ম্যানেজ করা যেতেই পারে। তো দেখো এখানে বাবাইয়ের জন্য খাবার নিয়ে নিচ্ছি, আলুর তরকারি আর রুটি। তো এটাই বাবাইকে খাইয়ে দেবো ঝপাঝপ করে, তাড়াতাড়ি করে খেয়ে দে, তারপরে ওকে আবার শুতে হবে রাত্রেবেলাতে, নাহলে সকালবেলা উঠতে ভীষণ ও কাঁদতে থাকে সকালবেলা যদি ঘুমটা পুরো না হয়। আর দেখো আমি একটুখানি জল নিতে গেছি, সেই ফাঁকে একটুখানি ইউয়ো টাইপের একটু কিছু একটা করে দেখিয়ে দিল তোমাদেরকে। যাই হোক আমি যখন এডিট করতে তখন আমি দেখছি ক্যামেরাটা অনই ছিল আর ও এইসব করছিল।
হ্যালো বন্ধুরা, এখন বাজছে হচ্ছে 10টা রাত্রির, আর বাবাইকে এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দুটো কোলবালিশ একবারে গায়ের উপর চাপিয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, ও অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে, প্রায় 8:30 8:45টার সময় ঘুমিয়ে পড়েছে। খাইয়ে দেয় সঙ্গে সঙ্গে ঘুম পাড়িয়ে দিলাম, যেহেতু আজ দুপুরে ঘুমায়নি, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছে। তো আমি এতক্ষণ বসে বসে ফোনটাই ঘাঁটছিলাম আর কি। তো ফোন ঘাঁটতে বসলে টাইমের কোনো ঠিক ঠিকানা থাকে না। এবার উঠলাম, খাওয়া দাওয়া করবো, তারপরে সব কাজটা সেরে নিয়ে তারপরে আবার ঘুমোতে হবে। তো ফোনে এডিটিং টেডিটিং সব বাকি আছে, তো ভাবলাম না হাত দেরি করে লাভ নেই, 10টা বাজছে, এবার উঠে খাওয়া দাওয়াটা সেরে নিই। চলো খাওয়া দাওয়াটা বলতে ওই রুটি করেছিলাম, তরকারি আছেই, তো সেই তরকারি আর রুটি খাওয়া হবে। তারপর একটুখানি ফেসটা একটুখানি ক্লিন করবো। 2-3 দিন ধরে ভালো করে ফেসটা আমি ম্যাসাজ ট্যাসাজ করছি না, অনেক পিম্পলস আরে হয়ে গেছে মুখের মধ্যে, গরম এত পড়েছে যে কিছু বলার নেই। জানি না শুনতে পাচ্ছ কিনা, কেন পাশেই মানে কুলার চালিয়ে রেখেছি, খুব আওয়াজ হচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে পরে আবার আসছি, কেমন? এই যে দেখো খাবার নিয়ে নিয়েছি, একটা রুটি আর একটু তরকারি নিয়ে নিয়েছি। আর খাওয়ার একটু ইচ্ছা নেই, জানি না গরমের জন্য না কিসের জন্য একদম খেতে ইচ্ছা করছে না, তাও কিছু না করেও তো খেতে তো হবেই, এতটা রাত বড় আছে। তো চলো খাবারটা খেয়ে নিই, একটাই রুটি কমসে কম খেয়ে নিই, তারপরে পরে আসছি। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এখন বাজে 10:30। খাওয়া দাওয়া করে নিয়ে দেখো অ্যালোভেরা জেল নিয়ে চলে এসেছি, পতঞ্জলি অ্যালোভেরা জেল ফ্রিজে ভরে রেখেছিলাম, এখন ঠান্ডা হয়ে আছে। এটা দিয়ে এখন মুখটা একটু ম্যাসাজ করব, করে তারপরে ওই যে আইসটা কালকে তোমাদের দেখিয়েছিলাম ব্লগে, যে আইসটা আমি বসিয়ে রেখেছিলাম, ফেস যে রোলার আইস যেগুলো হয় সেটা বসিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটুখানি এ করবো। এখানে অনেক বড় বড় দানা বেরিয়ে গেছে, সেগুলো যাতে একটু বসে যায়। আর অ্যালোভেরা জেল আমার খুব ভালো স্যুট করে, যাদের পিম্পল টিম্পল হয় তারা কিন্তু অ্যালোভেরা জেল দিয়ে ম্যাসাজ করতেই পারো রাত্রেবেলাতে, সেক্ষেত্রে আর ধোয়ার দরকার নেই, সেটা তুমি রেখে দিতে পারো সারা রাত। তো আমি এটা লাগিয়ে তারপরে ওটা লাগিয়ে মানে এটা পুরো ফেসে ম্যাসাজ করে তারপরে ওই ফেস রোলার আইস যে রোলারটা আছে সেটা দিয়ে তারপরে ফেসটা ধুয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। আর এগুলো না এত বড় বড় গোটা হয়েছে, এগুলো কিন্তু খুব পেনফুল, মানে এত ব্যথা করছে, সেই ফোড়ার মতন একদম হয়ে গেছে। যাই হোক, তো এগুলোকেই নিবারণ করার জন্য এইসব মানে ট্রিক্স আর কি অ্যাপ্লাই করছি, তোমরাও চেষ্টা করে দেখতে পারো যাদের যাদের এরকম পিম্পলস ঠিক না, এগুলো পিম্পলস একদম কমে গেছে, কিন্তু দানা দানা ফুসকুড়ি ঘামাচির মতন আর কি হচ্ছে। তো চলো এটাকে আর গরম হয়ে যাবে না, না অ্যাপ্লাই করে নিই, তারপর পরে কথা বলছি তোমাদের সাথে।
তো এখন দেখো মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। তো চলো এবার ভিডিওটাকে এন্ড করব। তো আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা অ্যান্ড গুড নাইট।
ও হ্যাঁ, লাস্ট কাজটা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। রাত্রেবেলাতে দেখো একটা ফাঁদ পেতে রেখেছি ইঁদুরের, আর এই যে আধ খাওয়া আপেলটা দেখতে পাচ্ছ, এটা দুপুরবেলা আমি বের করে রেখেছিলাম খাবো বলে, সেই জন্য রেখেছিলাম ঠান্ডা যাতে একটু গরম হয়ে যায়। ও বাবা, দেখে দেখি এসে দেখি এরকম অবস্থা আপেলটা, তো ওর জন্যই আবার রেখে দিয়েছি। এটা ফাঁদ বলতে পারো একটা, যে ওর জন্য রেখে দিয়েছি, এগুলো লোভে হয়তো আসবে, কিছু করার নেই। জিনিস এইভাবে নষ্ট করলে পরে তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে সব জিনিসপত্র। আর এমনকি কিছু কিছু ইঁদুর হয় খুব ভালো হয়, আবার কিছু কিছু হয় জিনিসপত্র খুব নষ্ট করে। তো এখানে দেখো প্রচুর জিনিসপত্র, এই ফল টল খেয়ে নিচ্ছে, সবজিপাতি খেয়ে নিচ্ছে। আর এখানে দেখো ফ্রিজের উপর যে ঢাকনটা আছে সেটাকেও ছিঁড়ে ছুঁড়ে দিয়েছে, নোংরা করছে ভীষণ। তো খুব মানে 4-5 দিন ধরে এরকম ভুগতে ভুগতে আজকে আমি এই স্টেপটা নিয়েছি যে এখানে আমি একটা ফাঁদ পেতে রাখবো, রাত্রেবেলা ফাঁসবে, হ্যাঁ অবশ্যই মারবো না, বাইরে ছেড়ে দেবো, তারপরে যা হয় হোক। এখানে দেখো কিভাবে কেটে রেখেছে, এইভাবে নষ্ট করলে কি হবে, তো সেই জন্যই আজকে আর কি আঠাটা পেতে রাখা। এখানে একটা আঠা পেতে রেখেছি আর রান্নাঘরে একটা আঠা পেতে রেখেছি, দুটো আঠা পাতা আছে। তো চলো এগুলো দেখি সকালবেলাতে কি হচ্ছে, কি গতি হচ্ছে, কটা কি ফাঁসছে না ফাঁসছে তোমাদের সঙ্গে তো শেয়ার করবো ব্লগে। তো আজকের মতন তাহলে এখানেই স্টপ করছি ভিডিওটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, গুড নাইট।